Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার বারো নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন সম্রাটের অধীনে মুঘল সেনাবাহিনীতে সর্বাধিক হিন্দু সেনাপতি ছিলেন? কোন সম্রাটের অধীনে মুঘল সেনাবাহিনীতে সর্বাধিক হিন্দু সেনাপতি ছিলেন? এর সঠিক উত্তর হলো যে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের অধীনে মুঘল সেনাবাহিনীতে সর্বাধিক হিন্দু সেনাপতি ছিলেন। এই ঔরঙ্গজেব তিনি আলমগীর উপাধি ধারণ করেছিলেন এক নম্বর, তিনি জিন্দাবীর জিন্দা পীর নামেও পরিচিত, এবং ঔরঙ্গজেবের যে সমাধি সেটা কোথায় রয়েছে? সেটা রয়েছে দৌলতাবাদ। নেক্সট, ভারতীয় সংবিধানে নিচের ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি কোন অনুচ্ছেদটি হাইকোর্টের রিট এর সাথে সম্পর্কিত? হাইকোর্টের রিটের সাথে সম্পর্কিত কোন অনুচ্ছেদটি? এটা হলো অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। দুশো ছাব্বিশ নাম্বার অনুচ্ছেদ অনুসারে হাইকোর্ট রিট জারি করতে পারে। অপরদিকে সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে অনুচ্ছেদ বত্রিশ নাম্বার অনুসারে, অর্থাৎ আর্টিকেল বা অনুচ্ছেদ বত্রিশ অনুসারে। রিটের যে ধারণা, রিট যে এর যে ধারণা সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটিশ সংবিধান থেকে। রিটের ধারণা নেওয়া হয়েছে ব্রিটিশ সংবিধান থেকে। নেক্সট, সেরচিপ যেটি দু হাজার এগারো সালের জনগণনাতে সর্বোচ্চ সাক্ষরতা রেকর্ড করেছে, নিম্নলিখিত কোন রাজ্যের একটি জেলা? এই যে সেরচিপ বলে একটা জেলা, এই জেলাটি দু হাজার এগারো সালের যে জনগণনা হয় সেই জনগণনায় সর্বাধিক সাক্ষরতা মানে সব সবচেয়ে সর্বোচ্চ স্বাক্ষর জেলা হিসাবে রেকর্ড হয়েছে। তো এই যে সেরচিপ জেলা সেটা কোন রাজ্যের অন্তর্গত? এটা হলো মিজোরাম। মিজোরাম রাজ্যের অন্তর্গত, অপশন সি রাইট আনসার। মিজোরামের সেরচিপ হলো দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে সর্বোচ্চ স্বাক্ষর জেলা। নেক্সট, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? এটা দিয়েছেন Robert Clive. British Indi East India কোম্পানির হয়ে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। জেমস প্রিন্সেস আঠারোশো চব্বিশ সালে ভারতের কোন শহরে জনগণনা পরিচালনা করেন? জেমস প্রিন্সেস আঠারোশো চব্বিশ সালে ভারতের কোন শহরে জনগণনা পরিচালনা করেন? দেখো, তিনি ভারতের যে শহরে জনগণনা পরিচালনা করেছিলেন সেটা হলো এলাহাবাদ। এলাহাবাদ শহরে জনগণনা পরিচালনা করেন, যার বর্তমান নাম কি? এলাহাবাদের বর্তমান নাম কি? এলাহাবাদের বর্তমান নাম হলো প্রয়াগরাজ। প্রয়াগরাজ। এছাড়া আঠারোশো সাতাশ আঠাশ সালে বেনারসে আদমশুমারি বা জনগণনা পরিচালিত হয়। তাহলে এলাহাবাদে পরিচালিত হয়েছিল আঠারোশো চব্বিশ সালে, বেনারসে জনগণনা পরিচালিত হয়েছিল আঠারোশো সাতাশ আঠাশ সালে। এবং আর একটা এসএসসি জিডিতে বহুবার প্রশ্নটা এসছে যে ভারতের কোন শহরে প্রথম পূর্ণ জনগণনা হয়েছিল? কোন শহরে? এটা হলো ঢাকা। ঢাকায়। অ্যাকচুয়ালি বর্তমানে ঢাকা বাংলাদেশে, কিন্তু তখন ঢাকা ছিল ভারতেরই অংশ। এবং কার দ্বারা, কে এই পূর্ণ জনগণনা কে পরিচালনা করেছিলেন? সেটা হলো হেনরি ওয়াল্টার। আঠারোশো তিরিশ সালে হেনরি ওয়াল্টার ঢাকায় একটি, অর্থাৎ ভারতের একটি শহরের সম্পূর্ণ বা পূর্ণ জনগণনা করেন। নেক্সট, ভারতের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান কে ছিলেন? ভারতের যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান ছিলেন P V Narasimha Rao. P V Narasimha Rao ছিলেন অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান। এই যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এর সময়কাল ছিল উনিশশো বিরানব্বই থেকে সাতানব্বই, উনিশশো বিরানব্বই থেকে সাতানব্বই। নিচের কোন নদীটি রাজস্থান থেকে উৎপত্তি লাভ করেছে? নিচের কোন নদীটি রাজস্থান থেকে উৎপত্তি লাভ করেছে? রাজস্থান থেকে উৎপত্তি লাভ করেছে বানস নদী, বানস। এবং এই বানস নদী কার উপনদী? চম্বলের উপনদী। চম্বলের উপনদী হলো বানস। চম্বল যদি বলা হয় কার উপনদী, সেক্ষেত্রে হবে যমুনা। যমুনা, যমুনার উপনদী হলো চম্বল, চম্বলের উপনদী হলো Banas. Next, the end of imagination বইটি কে লিখেছেন? The end of imagination বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় লিখেছেন the end of imagination বইটি। নিম্নের কে ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত? নিম্নের কে ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত? তিনি হলেন হোমি জাহাঙ্গীর ভাবা। হোমি জাহাঙ্গীর ভাবা ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত। ভারতে ধূসর বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কিত? ভারতে ধূসর বিপ্লব বা গ্রে রেভলিউশন কোনটির সাথে সম্পর্কিত? এটা হলো সার উৎপাদন, সার উৎপাদনের সাথে সম্পর্কিত ধূসর বিপ্লব। ললিতগিরি বৌদ্ধ স্থান কোথায় অবস্থিত? ললিতগিরি যে বৌদ্ধ স্থান সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত উড়িষ্যা। উড়িষ্যায় অবস্থিত ললিতগিরি বৌদ্ধ স্থান। কর্ণাটকের মহীশূর প্রাসাদ নিম্নলিখিত কোন রাজবংশের সরকারি বাসভবন ছিল? কর্ণাটকের যে মহীশূর প্রাসাদ সেটা নিম্নলিখিত কোন রাজবংশের সরকারি বাসভবন ছিল? এটা ছিল ওয়াদিয়ার, ওয়াদিয়ার রাজবংশের মানে সরকারি বাসভবন ছিল কর্ণাটকের যে মহীশূর প্রাসাদ। নেক্সট, কোন ভারতীয় লেখক বিখ্যাত বই মান সরোবর লিখেছেন? কোন ভারতীয় লেখক বিখ্যাত বই মান সরোবর লিখেছেন? এটা লিখেছেন Munshi Premchand. Munshi Premchand, option C right answer. Munshi প্রেমচাঁদের যে আসল নাম সেটা কি? ধনপত রায় শ্রীবাস্তব। এটা পরীক্ষায় আসা প্রশ্ন যে মুন্সী প্রেমচাঁদের আসল নাম কি? ধনপত রায় শ্রীবাস্তব। মুন্সী প্রেমচাঁদের অন্যান্য লেখা যে বই সেগুলো কি কি? যেমন গোদান আছে, কর্মভূমি, গাবন, ঈদগাহ, এগুলো সবই লিখেছেন মুন্সী প্রেমচাঁদ।
পঞ্চায়েত পঞ্চায়েতের প্রতিষ্ঠান পঞ্চায়েত রাজ পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠান প্রতিষ্ঠাকারী প্রথম ভারতীয় অর্থাৎ প্রথম ভারতীয় রাজ্য কোনটি? অর্থাৎ কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হয়? এখানে ঠিক সেন্টেন্সটা নেই যে ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হয়। এটা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল রাজস্থান রাজস্থান রাজস্থানে কত সালে? সেক্ষেত্রে হবে উনিশশো উনষাট সালের সেকেন্ড অক্টোবর, উনিশশো উনষাট সালের সেকেন্ড অক্টোবর। এবং রাজস্থানের কোন জেলায়? নাগৌর জেলায়, নাগৌর নাগৌর জেলায়। ওকে, নেক্সট, গুপ্ত বংশের নিচের কোন রাজা লিচ্ছবি রাজকন্যাকে বিয়ে করেছিলেন? গুপ্ত বংশের নিচের কোন রাজা লিচ্ছবি রাজকন্যাকে বিয়ে করেছিলেন? এটা হলো প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত লিচ্ছবি রাজকন্যাকে বিবাহ করেন। নেক্সট, ভারতের কোন বাজেট ব্ল্যাক বাজেট নামে পরিচিত? ভারতের কোন বাজেট ব্ল্যাক বাজেট নামে পরিচিত? দেখো উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালের যে বাজেট সেটা ব্ল্যাক বাজেট নামে পরিচিত। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালের বাজেট ব্ল্যাক বাজেট নামে পরিচিত। কোন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক ব্রিটিশ ক্রাউনের কাছে হস্তান্তর করা হয়? কোন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক ব্রিটিশ ক্রাউনের কাছে হস্তান্তর করা হয়? এটা করা হয়েছিল আঠারোশো উনষ আঠারোশো আটান্ন আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক ব্রিটিশ ক্রাউনের কাছে হস্তান্তর করা হয়েছিল। নিচের কোনটি ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের ইউনিয়ন তালিকার অধীনে অধীনে আছে? নিম্নের কোনটি ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের ইউনিয়ন তালিকার অধীনে আছে? এটা হচ্ছে ওজন ও পরিমাপের মান স্থাপন। ওজন ও পরিমাপের যে মান স্থাপন, এটা ইউনিয়ন তালিকার অন্তর্গত। এছাড়া এই যে তালিকা, অর্থাৎ ইউনিয়ন তালিকা, কেন্দ্রীয় ইউনিয়ন তালিকা, তারপরে রাজ্য তালিকা, কনকারেন্ট লিস্ট অর্থাৎ যুগ্ম তালিকা, এগুলো কোন তফসিলের অন্তর্গত? সপ্তম তফসিলের অন্তর্গত। নেক্সট, এসআই পদ্ধতিতে শক্তির আদর্শ একক কোনটি? এসআই পদ্ধতিতে শক্তির আদর্শ একক হলো joule. Joule, option B right answer. বিখ্যাত স্মৃতিস্তম্ভ আরামবাগ বাবর দ্বারা নির্মিত হয়েছিল, এটি কোথায় অবস্থিত বা এটি অবস্থিত কোথায়? আরামবাগ যে স্মৃতিস্তম্ভ এটা বাবর দ্বারা নির্মিত হয়েছিল এবং এটা হলো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে অবস্থিত, অপশন বি রাইট অ্যান্সার। ভারতে ভিক্টোরিয়া মেমোরিয়াল কবে নির্মিত হয়েছিল? ভারতে ভিক্টোরিয়া মেমোরিয়াল কবে নির্মিত হয়েছিল? এটা নির্মিত হয়েছিল উনিশশো ছয় উনিশশো ছয় সালে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মিত হয়। ভারতের অন্তর্বর্তী সংসদে কতজন সদস্য ছিল? ভারতের যে অন্তর্কাল অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল বা অন্তর্বর্তীকালীন যে সংসদ, সেই সংসদে কতজন সদস্য ছিল? এখানে সদস্য ছিল দুশো ছিয়ানব্বই, দুশো ছিয়ানব্বই জন সদস্য ছিল সদস্য ছিল অন্তর্বর্তী সংসদে।
নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিশেছে? নিম্নের কোন নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয়েছে বা মিশেছে? এখানকার মধ্যে গোদাবরী, গোদাবরী নদী বঙ্গোপসাগরে মিলিয়ে মিশেছে। ভারতীয় জনগণনা দু হাজার এগারো অনুসারে নিম্নলিখিত উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে কোনটি সাক্ষরতার সর্বাধিক সাক্ষরতার হার রেকর্ড করেছে? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? সাক্ষরতার হার সর্বাধিক হলো Mizoram, option A right answer. দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে মিজোরাম প্রথম সাক্ষরতার হার দিয়ে। নিচের কোন আদিবাসী উপজাতি নিচের কোন আদিবাসী উপজাতি মপি মপিন উৎসব পালন করে? নিচের কোন আদিবাসী উপজাতি মপিন উৎসব পালন করে? এটা করে গালো উপজাতি। গালো উপজাতি মপিন উৎসব পালন করে। মপিন যে উৎসব সেটা হলো মন্দ আত্মাদের তাড়ানোর একটা উৎসব এবং এটা অরুণাচল প্রদেশের গালো উপজাতির লোকেরা পালন করে। প্রতি বছর এটা এপ্রিল মাসে পালন করা হয় এই মপিন উৎসব। কোন ভারতীয় আর্থিক প্রতিষ্ঠান শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রক্ষা করে? কোন ভারতীয় আর্থিক প্রতিষ্ঠান শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রক্ষা করে? এটা করে Securities and Exchange Board of India, অর্থাৎ SEBI. SEBI Securities and Exchange Board of India এটা করে। তো এই সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়? সেবি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো অষ্টআশি সালে সেবি প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী কর্তৃক জাতীয় পতাকা কোথায় উত্তোলন করা হয়? স্বাধীনতা দিবসে আমাদের প্রধানমন্ত্রী যে জাতীয় পতাকা উত্তোলন করেন সেটা কোথায় উত্তোলন করা হয়? এটা করা হয় লাল কেল্লা। লাল কেল্লায় উত্তোলন করা হয়, option A right answer. GATT কোন সালে প্রতিষ্ঠিত হয়? গ্যাট কোন সালে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সাল, অপশন বি রাইট অ্যান্সার। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটাই পরবর্তীকালে কী হয়? ডাব্লু টিও অর্থাৎ World Trade Organization, World Trade Organization W T O, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল ডাব্লুটিও। নেক্সট, নিচের কোনটি পল্লবদের রাজধানী ছিল? নিচের কোনটি পল্লবদের রাজধানী ছিল? দেখো এখানকার মধ্যে কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম পল্লবদের রাজধানী ছিল। ভারত সরকার কোন সালে স্মার্ট সিটি মিশন শুরু করেছিল? ভারত সরকার কোন সালে স্মার্ট সিটি মিশন চালু করেছিল বা শুরু করেছিল? এটা করেছিল দু হাজার পনেরো সালে। দু হাজার পনেরো সালে ভারত সরকার স্মার্ট সিটি মিশন চালু করেছিল। আমাদের শরীরে প্রোটিনের অভাবে কোন রোগ হয়? আমাদের শরীরে প্রোটিনের অভাব হলে যে রোগটি হয় সেটা হলো kwashiorkor, option D right answer. Kwashiorkor, option D right answer.
জাতীয়তাবাদ প্রচারের জন্য আল হিলাল পত্রিকার প্রকাশনা শুরু করেন কে? আল হিলাল যে পত্রিকা, সেই পত্রিকার প্রকাশনা কে শুরু করেন? এটা করেছিলেন Maulana Abul Kalam Azad. Maulana Abul Kalam Azad, option C right answer. কোন সালে জম্মু কাশ্মীর আইন পরিষদ বিলুপ্ত হয়? কোন সালে জম্মু কাশ্মীরের যে আইন পরিষদ সেটা বিলুপ্ত হয়? এটা বিলুপ্ত হয়েছিল দু হাজার উনিশ সাল। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের যে আইন পরিষদ অর্থাৎ বিধান পরিষদ সেটা বিলুপ্ত হয়। নিচের কোন সেমি হাই স্পিড ট্রেনটি ট্রেন এইটিন নামেও পরিচিত? নিচের কোন সেমি হাই স্পিড ট্রেনটি ট্রেন এইটিন নামেও পরিচিত? এটা হলো Vande Bharat express. Vande Bharat express train eighteen নামেও পরিচিত। প্রতি বছর বসন্ত ঋতুতে ড্যাশ এর উপর ওজোন ছিদ্র গঠিত হয়। প্রতি বছর বসন্ত ঋতুতে আন্টার্কটিকা, আন্টার্কটিকার উপর ওজোন ছিদ্র গঠিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালের শিল্পনীতি রেজলিউশনের উপর ভিত্তি তৈরি হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? উনিশশো ছাপ্পান্ন সালের যে শিল্পনীতি রেজলিউশন, শিল্পনীতি রেজলিউশন সেটা তৈরি হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি। কোন নদী হলুদ নদী নামে পরিচিত? হলুদ নদী নামে পরিচিত হোয়াংহো। হোয়াংহো নদী হলুদ নদী নামে পরিচিত। নিম্নলিখিত কোন বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন? নিম্নলিখিত কোন বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিলেন উনিশশো আটানব্বই সাল, অপশান ডি রাইট অ্যান্সার, উনিশশো আটানব্বই সালে। নিচের কোন কলয়েডটি ফোমের উদাহরণ? নিচের কোন কলয়েডটি ফোমের উদাহরণ? এটা হলো স্পঞ্জ। স্পঞ্জ হলো ফোমের উদাহরণ। দিল্লির সুলতানদের মধ্যে নিম্নের কে কৃষির উন্নয়নের জন্য দেওয়ান ই কহি নামে একটি নতুন বিভাগ চালু করেছিলেন? দিল্লির সুলতানদের মধ্যে কে কৃষির উন্নয়নের জন্য দেওয়ানি কহি নামে একটি নতুন বিভাগ চালু করেছিলেন? এটা চালু করেছিলেন Mohammad bin Tughlaq. Mohammad bin Tughlaq, option D right answer. তো এই ছিল আরপিএফ কনস্টেবল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।